আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি চিকেন কষার একদম পারফেক্ট একটা রেসিপি দেখার জন্য। আজকের এই চিকেন কষাটা তৈরি করে দেখাবো কোনো প্রকার ঝামেলা ছাড়া একদমই সহজ পদ্ধতিতে। এই চিকেন কষাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। গরম গরম লুচি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে এই চিকেন কষাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি চিকেনটা মেরিনেট করে নেব। এর জন্য এখানে আমি চিকেন নিয়েছি প্রায় দেড় কেজি পরিমাণ। আর চিকেনগুলো কিন্তু আমি এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে এটা যেহেতু কষিয়ে রান্না করা হবে, ছোট করে কেটে নিলে কিন্তু এটা দ্রুত গলে যাবে, খেতে ভালো লাগবে না। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই, তিন টেবিল চামচের মতো সরিষার তেল, হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করার কারণে কিন্তু এই চিকেনের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা থাকবে না। আর চাইলে কিন্তু লেবুর রসের পরিবর্তে ভিনেগারটাও ব্যবহার করা যেতে পারে। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এতে করে চিকেন কষার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর এখন সব উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এরপর এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় ত্রিশ মিনিটের জন্য। প্রায় ত্রিশ মিনিট পর রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই চিকেন কষার গ্রেভিটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচের মতো সরিষার তেল। চিকেন কষা রান্নায় কিন্তু সাধারণত সরিষার তেলটাই ব্যবহার করা হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা শূন্য মরিচ, দুইটা দারচিনি, পাঁচটা এলাচ, চারটা লবঙ্গ এবং দুইটা তেজপাতা, যার মাঝখান থেকে আমি একটু ছিঁড়ে নিয়েছি। এখন সব উপকরণগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে। পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের আড়াই কাপ পেঁয়াজ কুচি। আজকের চিকেন কষা রান্নায় আমি কিন্তু কোনো প্রকার পেঁয়াজ বাটা ব্যবহার করব না, এই কারণে এখানে আমি একবারেই একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এর কালার হালকা চেঞ্জ হতে শুরু করবে, এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য ব্যবহার করছি না, জাস্ট এই চিনিটা ক্যারামেলাইজড হয়ে চিকেন কষার কালারটা অনেক সুন্দর আসবে। আর পেঁয়াজটা কিন্তু এরকম লালচে কালার করে ভেজে নিচ্ছি, এর থেকে বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আর এই চিকেন কষা রান্নায় কিন্তু আদার তুলনায় রসুনটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে। সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় আঠারোটার মতো কাঁচামরিচ, যেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখানে মরিচের পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। যেহেতু চিকেন কষা রান্নায় নর্মাল মরিচের গুঁড়াটা ব্যবহার করা হয় না, আর সাথে এখানে টমেটোটা ব্যবহার করা হয়, জন্য এখানে কাঁচামরিচ বাটাটার পরিমাণ একটু বাড়িয়ে দেওয়াই ভালো, তা না হলে কিন্তু চিকেন কষাটা খেতে একদমই মিষ্টি মিষ্টি লাগবে। বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এরপর চুলার জালটা আমি একদম লোতে করে দিয়ে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। প্রথমে এখানে নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই মরিচের গুঁড়ায় কিন্তু কোনো প্রকার ঝাল হয়ে থাকে না, জাস্ট এটা সুন্দর একটা ফ্লেভার এবং কালারের জন্য এখানে ব্যবহার করা হয়ে থাকে। চুলার জালটা একদম লো আঁচে রেখে কিন্তু মশলাগুলো আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। আর এখানে কিন্তু বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি আমি।
চাইলে কিন্তু টমেটোটা ব্লেন্ড করেও এখানে ব্যবহার করতে পারবেন। টমেটোটা মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি চুলার জালটা একইভাবে লো আঁচে রেখে প্রায় তিন মিনিটের জন্য জাল করে নিয়েছি। এরই মাঝে কিন্তু টমেটো থেকে অনেকটা পানি ছেড়েছে, আর এই পানিটা দিয়েই টমেটোটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন টমেটোটা চাপ দিলে একদম গলে যাচ্ছে। এখন এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, আর এই পানিটা দিয়ে মশলাটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এরই মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে আমি টমেটোগুলো ভেঙে দিচ্ছি। যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে আর এভাবে তেল ছেড়ে দিবে, এই পর্যায়ে এখানে মেরিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখন গ্রেভির সাথে চিকেনটা একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার জালটা লো আঁচে রেখে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকের চিকেন কষা রান্নায় কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, একদম লো আঁচে ঢাকা দিয়ে রাখার কারণে কিন্তু চিকেন থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। আর প্রায় তিন মিনিট পর আমি আপনাদের একটু ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেন থেকে কতটা পানি বের হয়েছে। চিকেন থেকে কিন্তু আর অনেকটাই পানি বের হবে, আর এই পানি দিয়ে কিন্তু চিকেনটা কষানো প্লাস রান্না হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা আমি লো মিডিয়াম আঁচে করে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি কয়েকবারই ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এইভাবেই আমি রান্না করে নিয়েছি চিকেনটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু চিকেনটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখানের এক্সট্রা পানিটা টেনে গিয়ে গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন নিশ্চয়ই। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার রেসিপিটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। আর সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। এখন শুধুমাত্র সবকিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার জালটা অফ করে দিচ্ছি। আর দেখতেই পারছেন চিকেন কষার গ্রেভির কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর এই চিকেন কষার টেস্টের কথা যদি বলি, এক কথায় জাস্ট অসাধারণ। আর এই চিকেন কষাটা কিন্তু চাইলেই আপনারা গরম গরম লুচি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন। এবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে চিকেন কষাটা তৈরি করে দেখতে পারেন। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।